হ্যালো ভিউয়ার্স, আজকের আমাদের গুগলির প্রশ্নের উত্তর দেবে আমাদের স্বপ্না আপু। তা আপনি কি রাজি আছেন আমাদের গুগলির প্রশ্নের উত্তর দিতে?
হ্যাঁ, দিতে রাজি আছি।
তা আমাদের গুগলিটি হচ্ছে, মনোযোগ সহকারে শুনবেন, আমাদের গুগলিটি হচ্ছে, আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থাকবে। জিনিসটা কি?
জিনিসটা কি হতে পারে?
আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর না ধরতে পারলে সে আপনার সঙ্গেই থেকে যাবে। তাহলে জিনিসটা কি?
কি হতে পারে এটা? এটা কি হতে পারে যে
সে জিনিসটা কিন্তু একান্ত আপনার সঙ্গেই থাকে সব সময়।
কি হতে পারে এটা? যে আমার কাছে সব সময় আমার কাছে থাকে, কিন্তু ধরতে পারলে মেরে ফেলবো, আর যদি না মারতে পারি তাহলে মনে করো কি যে থেকে যাবে, তাই তো?
আপনি মেরে ফেলবেন। হ্যাঁ হ্যাঁ।
কি হতে পারে ওটা? মনে করতে পারছি না তো। এই যেমন মনে করেন কি আমার মাথায় চুল আছে, এগুলো তো আমি আর মেরে ফেলাবো না। এই যে পণ্যের কাপড় আছে, এগুলো তো আর মনে করেন যে মেরে ফেলাবো না কিবা ছিঁড়ে ফেলাবো না, এরকম কি হতে পারে এটা? তারপরে কি হতে পারে?
তারপরেও আপনার একটু বোঝার জন্য আমি একটা জিনিস দিচ্ছি, সেই জিনিসটা ছেলেদের কাছ থেকেও মেয়েদের কাছে বেশি থাকে।
কি মাথার চুল, মাথার চুল হবে নাকি?
প্রায় কোলের কাছে গিয়েছিলেন, যদি আরো ভেবে বলতে পারেন তাহলে কিন্তু আপনার প্রশ্নের উত্তরটা সঠিক হলেই আপনি কিন্তু আজকের আমাদের এই গুগলির উইনার হবেন। আর উইনার হলেই আপনি পেয়ে যাবেন 1000 টাকা পুরস্কার।
কি হতে পারে? কাছে কি থাকতে পারে? কি এমন
আপনার কাছেই আছে সেই জিনিসটা, এখনো আছে সেই জিনিসটা। আপনি তা যদি ধরতে পারেন তাহলে আপনি তার মেরে ফেলাবেন।
কি হতে পারে? কিছু বুঝতে পারছি না, মানে বুঝতে পারছি না সে কি হতে পারে ওটা,
বুঝতে পারছেন না?
সে কি হতে পারে ওটা?